দর্শক, নৌপথে পালানোর পথে কোস্টগার্ডের হাতে গ্রেফতার হন আনিসুল হক এবং সালমান এফ রহমান। পরে পুলিশের মাধ্যমে তাদেরকে ডিবি কার্যালয়ে আনুমানিক রাত 10টার দিকে নিয়ে আসা হয়। সেখানে রাতভর তাদের সঙ্গে ঘটে নানান ঘটনা। জানা গেছে, রাতভর ডিবি কার্যালয়ের হাজতখানায় তাদেরকে রাখা হয়েছে। ছিল না তাদের জন্য কোনো বিশেষ ব্যবস্থা। সাধারণ আসামিদের যে ধরনের খাবার দেয়া হয় তাদেরকেও সে খাবার খাওয়ানো হয়েছে। এছাড়া ভিআইপি আসামিদের জন্য মাঝে মাঝে বিশেষ ব্যবস্থা রাখে গোয়েন্দা পুলিশ। তবে এ দুজনের ক্ষেত্রে কোনো ধরনের বিশেষ ব্যবস্থা রাখা হয়নি। আর ভিআইপি আসামিদের ক্ষেত্রে তাদের বাসা থেকে পাঠানো খাবার মূলত ভিআইপি আসামিদেরকে দেওয়া হয়। তবে সালমান এফ রহমান ও আনিসুল হকের জন্য এ ধরনের কোনো বিশেষ ব্যবস্থা রাখা হয়নি। তাদের জন্য বিশেষ কোনো বিছানার ব্যবস্থা করা হয়নি। অন্য আসামিদের মতো হাজতের মেঝেতেই তাদেরকে ঘুমোতে দেয়া হয়। এদিকে হেভিওয়েট আসামি গ্রেফতারের পর মঙ্গলবার রাতে ডিবি অফিসের মধ্যে ছিল রুদ্ধশ্বাস অবস্থা। আসামিকে কখন কোথায় আনা হচ্ছে, কি করা হচ্ছে, অধিকাংশ কর্মকর্তাই তা জানতে পারেনি। হাতে গোনা দু একজন কর্মকর্তা ও মামলার আইনি প্রক্রিয়া দেখভাল যারা করছেন তারা ছাড়া। আর ডিবির কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছেন, মঙ্গলবার রাতে ডিএমপির কমিশনার সহ দু একজন কর্মকর্তা ডিবি অফিসে আসে। তবে প্রথাগত কোনো জিজ্ঞাসাবাদ হয়নি। দুপুরে আদালতে নিয়ে তাদের রিমান্ড চাওয়া হবে। ডিবি সূত্র বলছে, দুপুরে তাদের সিএমএম কোর্টে তোলা হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভকারীদের উপর পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং নির্বিচারে গুলি চালানোর ইন্ধনদাতা হিসেবে তাদের হাত রয়েছে বলে মনে করছে পুলিশ।